ঘটক বুঝি আমার বাড়ি।
বাবারে বাবারে বাবারে, কি হলো রে বাবারে?
ঘটক সাহেব,
হ্যাঁ,
ভালো আছেন?
আমি ভালো আছি। আমার সাথে কাক ধাক্কা লাগলো না, আমি বুঝলাম না তো কিছু।
আমি তো বুঝলাম না,
হ্যাঁ, কার সাথে দেখা লাগছে আমার? তোমার সাথে নাকি?
মনে হয়।
আল্লাহ, আমি আগে মাথা ঠিক করি, আমি আগে পান খাই, আগে আমার মাথা ঠিক করি, তারপর যা আছে কপালে তাই হইব।
তো ঘটক সাহেব, এই যে আমি যে এই যে কিছু বলছিলাম ওই যে 6 মাস 3 বছর আগে,
আ হ্যাঁ, ও ওই যে গর্ভবতী মাইয়া বিয়ে করবে?
হ্যাঁ
আরে গর্ভবতী মাইয়া আছে আমার হাতে দুইটা
ঘটক সাহেব, বাচ্চা কি হয়েছে?
বাচ্চা। আমার কাছে বাচ্চা হওয়ারও আছে, আবার পেটালাও আছে। তা কোনটা লাগবে সেটা কও।
কোনটা হইলে ভালো হয়? আমাদের আমার কষ্ট যাতে কম হয়।
কষ্ট কম হইতে যে বাচ্চারা নেওয়াই ভালো হয় আমার হিসেবে। হ্যাঁ,
মেয়ের কয়টা বাচ্চা?
মেয়ের বাচ্চা দুইটা, এটা রেট বেশি পড়বো, কারণ আর যেটা গর্ভবতী এটা রেট একটু কম।
হ্যাঁ, তো যে কোনটা কত রেট?
তা কোনটা নিবে? তা যে বাচ্চা হয়েছে ওটা 2 লাখ লাগবো ঘটকে দেওয়া লাগবো, আর যেটা গর্ভবতী 50,000 হয়েছে আমি ম্যাচ করবো।
হ্যাঁ, আর যেটার 6টা বাচ্চা
সেটা যে মাইয়ার মাও ওটা ফিরিয়ে দিয়ে আমার নিবে।
ফ্রি,
হুম,
কোনটা ভালো হয়?
খুব আগে ছাতাটা গইরা নেই, খুব রেট লাগতেছে আমার। তা হ্যাঁ, মেয়ে দেখবা উত্তর পাড়ার ওই যে বংশী মেয়ে কিরকম তোর বটে
আমি কি মেয়ে দেখবো না? মাত্র দুইটা, দুইটা দেওয়া হবে না তো।
দুইটা
আমি ক্রিকেট টিম বানাবো।
তার মাইয়ার মা কি চলবো?
কয়টা বাচ্চা?
6টা, আর দুইটা আছে পেটে।
তা আরো তো কয়টা লাগে?
আর সমস্যা নাই, কই হইব?
আমার 11টা লাগবো। আমি ক্রিকেট টিম বানাবো।
কে ডিম তা ওই যে ইয়ে আছে, ওই জংশন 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 হিন্দু আছে না, ওর মাই আছে 11টা, পেটে আছে একটা, এই 12টা হইব।
হ্যাঁ হ্যাঁ, 12টা
হুম হুম 12টা।
চলবে তো।
হুম হুম, তাহলে ইয়া করো, আগামীকাল ওই পশ্চিম পাড়া পুরে ওই পাড়া আমার লাগে দেখা দিল, আমি যাই যাবো তোমার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।